আসসালামু আলাইকুম। তো সবার প্রথমে বলি, সবাই কেমন আছো? তো সত্যি বলতে আমি একটি নতুন ক্রিয়েটর। তো আমি একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, আপনার এর থেকে অনেক কিছু জানার আছে। তো প্রথমেই বলি যে নতুন efootball দু হাজার ছাব্বিশ যে আপডেটটা দিয়েছে, এই আপডেটে যে প্রথম যে সেটিংটা সেটা হচ্ছে আমরা যে খেলা করি সেই স্টেডিয়াম, স্টেডিয়ামটা সম্পর্কে কিছু বলবো। তো তাহলে দেখা যাক যে স্টেডিয়ামের নিয়মকানুনটা কী। তো প্রথমে আমরা চলে যাব my team. মাই টিমে যাওয়ার পরে এই কাস্টম স্টেডিয়াম, কাস্টম স্টেডিয়ামে যাওয়ার পরে দেখবে custom stadium one two three এরকম তিনটে অপশান থাকবে। তো যেহেতু আমার ওয়ানটা সিলেক্ট করা আছে, তাই efootball stadium আমি নাম দিয়েছি, সেজন্য ওটা আমার নাম রয়ে গেছে। তো আপনাদের থাকবে কাস্টম স্টেডিয়াম ওয়ান। তো ওয়ান টু থ্রি যে কোনো একটি বেছে নিয়ে সেটার উপর ক্লিক করবেন। যেমন আমি ওয়ানটা ক্লিক করে দেখাচ্ছি। তো সবার প্রথমে যে ইন্টারফেসটা আসবে সেটা হচ্ছে কাস্টমাইজ। তো কাস্টমাইজ মারলেন, তারপরে স্টেডিয়াম নেম, এখান থেকে আপনার পছন্দ মতো যা হোক একটা নাম দিয়ে, যা হোক একটা নাম দিয়ে ওকে করবেন। তারপর ব্যাকে আসবেন, তারপর স্টেডিয়াম কালার, এখান থেকে স্ট্যান্ডে যাবেন। স্ট্যান্ড বলতে গেলে যে মাঠের যে মানে দর্শকের জন্য যে যে গ্যালারিটা, ওটাকে স্ট্যান্ড বোঝায়। এখানে অনেক রকম কালার আছে, আপনার পছন্দ মতো একটি কালার সিলেক্ট করবেন। তো দ্বিতীয় পিচ সাইড, মাঠের যে সাইড যে রাউন্ডটা, সাইডে একটা বর্ডার আছে, তো ওই বর্ডারটা সিলেক্ট করতে গেলে আপনার এখান থেকে যে কোনো একটি কালার পছন্দ করতে হবে। তো যেহেতু আমার এই ম্যাজেন্ডা কালারটাই পছন্দ, তাই আমি ওটা সিলেক্ট করলাম। তারপরে আছে পিচ মার্কিং। পিচের যে একটা আউটলাইন বর্ডার থাকে বক্সের সেন্টারে, এই যে আউটলাইন বর্ডার, ওটাকে আপনি এখান থেকে চাইলে যে কোনো একটি সিলেক্ট করতে পারবেন। তারপর লাইটিং, মাঠের যে লাইটিংয়ের ডিজাইন আছে ওখান থেকে তুমি একটি লাইটের কালার বেছে নিতে পারবে, যেমন গ্রিন, ইয়েলো, ব্লু, ম্যাজেন্ডা, অনেক রকম কালার আছে। তো আমি ডিপ অরেঞ্জটাই পছন্দ করে সিলেক্ট করলাম। তো তারপর ব্যাকে আসবেন, তারপর গোল নেট, নেট ডিজাইন, এখান থেকে আপনার পছন্দ মতো একটি ডিজাইন পছন্দ করবেন।
অনেক রকম দশ রকম ডিজাইন আছে, দশ রকম। তো আমি ছ নম্বরটাই সিলেক্ট করে রেখেছি। তারপরে নেট কালার ওয়ান আর টু, এই যে দেখতে পাচ্ছেন নেটটা দুটো কালার আছে, তো এখান থেকে দুরকম কালার পছন্দ করতে পারবেন। এখান থেকে দেখুন প্রথমে ওই কালার ম্যাচিং কালার পাল্টাচ্ছে, তো আমি এই কালারটাই সিলেক্ট করলাম। নেট কালার টুয়ে গিয়ে আমি ইয়েলোটা সিলেক্ট করলাম। তো আপনার পছন্দ মতো ওয়ান টু যে কোনো একটি কালার সিলেক্ট করবেন। তো তারপরে ব্যাকে আসবেন। তারপরে যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা ভাবছে যে অনেকে যেটা কোথা থেকে পাবো, স্টেডিয়াম স্কোয়ার। এখান থেকে দেখবেন আপনাদের থাকবে ডিফল্ট। আর এই যে থার্টি অ্যানিভারি অ্যানিভার্সারি ম্যাথিয়ান ইয়ামালের যে লোগোটা, মানে মাঠে নামতে গেলে শো করবে, এটা পেতে গেলে আপনাদের কি করতে হবে? এটা পেতে গেলে আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে কন্ট্রাক্টসে যাবেন। কন্ট্রাক্টসে গিয়ে এখানে কাস্টমাইজেবল এখানে যাবেন। গিয়ে দেখবেন এখানে stadium choreo, pitch side signal, giant props, giant props মানে মাঠের আউটসাইড এগুলো, এগুলো হচ্ছে খেলনা আছে, গট আছে, ফুটবল ট্যাটু আছে, স্ট্যাচু, এইসব সব স্ট্যাচু মাঠের চারিদিকে। আর যেটা এটা হচ্ছে স্টেডিয়াম কোরেকোর প্রথমটা, দ্বিতীয়টা পিচ সাইড সিগন্যাল। তো এখানে চাইলে কয়েন দিয়ে কিনে নিতে পারবেন। আর তারপরে আছে দেখুন গোল ইফেক্ট, এই গোল ইফেক্টটাও কিনে নিতে পারবেন, মানে যেহেতু গোল হওয়ার পরে যে ইফেক্টটা উঠবে সেটা এখানে অনেক রকম আছে রেয়ার জিনিস। তো ব্যাকে গিয়ে ওখানে গিয়ে আর একটা জিনিস যেটা my team custom stadium one, তো স্টেডিয়াম করে করে যাবেন। তারপর যদি কিনে থাকেন তাহলে এটা এখানে সিলেক্ট করবেন, করলে এটা দেখাবে। তারপরে পিচ সাইড সিগন্যাল, যেটা বলছিলাম পিচ সাইড সিগন্যাল বলতে ওই যে সাইডে যেটা থাকবে ওটা। তো তারপরে আছে জিয়ান প্রপস, ওখানে যাবেন, গিয়ে দেখবেন যে স্ট্যাচু যেগুলো, যে স্ট্যাচুগুলো কিনবেন সেগুলো এখানে শো করবে। আর already e football team flag pole এটা থাকবে, এটা তোমার efootball direct ওটা দিয়ে দেবে। তো শ্যুট স্ট্যাচু এটা আমার কেনা আছে তাই এখানে শো করছে। তো আপনারা কিনে এখানে পছন্দ মতো ছটা দিক সিলেক্ট করে নিতে পারবেন। তারপর ব্যাক করে গোল ইফেক্ট, সরি গোল ইফেক্টে যাবেন, এটা অলরেডি থাকবে। তো যদি এর থেকে ভালো চাও তাহলে ওখান থেকে কিনে সেটিং করতে হবে। তো তারপরে যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস, এই প্যাকে আসবেন। প্যাকে আসার পরে এখানে দেখবেন সেট ডিফল্ট, এই যে সেট ডিফল্ট অপশানটা এখানে মারবেন। মারার পরে দেখবেন আপনাদের এত কিছু করার পরে do not হয়ে থাকে। এখান থেকে যেটা এক টু ওয়ান টু থ্রি যেটা সিলেক্ট করেছেন সেটাকেই মারবে। আমি যখন ওপরটাই ওয়ানটাই সিলেক্ট করেছি তাই এটাকে সিলেক্ট করে ওকে করবেন, তবে আপনার স্টেডিয়ামটি সেটিংটা কনফার্ম হবে। তারপরে এখান থেকে ব্যাক করে দিবেন। এই পর্যন্ত এই ভিডিওটা আমার শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করবেন। আরও নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করবেন। আর আমি সত্যি বলতে একটি নতুন ক্রীড়া ভিডিও সবে প্রথম শুরু করলাম। তো কেমন লাগলো কমেন্টে মন্তব্য করবেন। ভালো থাকবেন।